যেমন ওই একদল মানুষ আছে, বাপ যদি মারা যায়, মা যদি মারা যায়, 3 দিন পর্যন্ত মাছ খায় না, 3 দিন পর্যন্ত গুস্ত খায় না, তারপরে আরও কি কি করে না। এরা বিশ্বাস করে যে মাছ খাইলে নাকি লাশ তাড়াতাড়ি পচবো। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কেমন কথা? মাছ খাবি তুই, কবরে পচবো লাশ, এটা কেমনে কি? এটা কি লাশ খাইলি না মাছ খাইলি? আল্লাহ জানে। কি বলে? কয় যে বাপ মা মারা গেলে 3 দিন পর্যন্ত মাছ খাওয়া যাবে না। যদি জিজ্ঞেস করেন কেন? কয় যদি মাছ খান তাহলে লাশটা তাড়াতাড়ি পচে যাব। আচ্ছা, মাছ খাওয়ার সাথে লাশ পচার সম্পর্কটা কি? আল্লাহ জানে। এরা কই থেকে কি পায়। মনে হয় ইবলিশের সাথে এদের সাক্ষাৎই হয় কিনা, কোরআন হাদিসে নাই, এরা কই থেকে এগুলা পায় আল্লাহ জানে। তারপরে গুস্ত খায় না। কই কেন গুস্ত খাওয়া যাবে না? কই গুস্ত খাবি, বাপ মা কবরের মধ্যে আছে, এটা কি ওদের গুস্ত খাওয়া হবে? এটা নাকি ওদের গুস্ত খাওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কিছু আছে 3 দিন পর্যন্ত গোসল করে না, ওই দিন গোসল করে, 3 দিন পর্যন্ত আর গোসল করে না। কিছু আছে আবার 3 দিন পর্যন্ত যায় না, কোথাও যায় না। মানে ওই বাড়িতে যারা আসছে আত্মীয় স্বজন, এরা 3 দিন পর্যন্ত যায় না।